দুইটায় 2.5 লাখ চাষি,
আচ্ছা, এটা বয়স কি আছে?
দুই দাঁত করিয়া।
ভাই সামসুল ভাই কেমন দাম বলছেন?
70 বলছি, 1,70,000।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী রানির বনদর হাটে আরও কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ষাঁড়গুলো মূলত বিক্রি হয়ে গেছে এবং বাঁধানো আছে। অনেকজনে অনেক রেট বলতেছে। এই রেট সম্পর্কে আরও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ আজকে অবশ্য গরুর আমদানি অনেকগুলো হয়ে গেছে। আর রানির বনদর হাটে আপনারা আসলে দেখতে পারবেন অনেক বড় বড় মাপের গরু কিন্তু ওঠে। 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকার দামের গরু খুব কমে ওঠে, তবে 1.5 লক্ষ টাকা অ্যাভেলেবেল গরুর দাম থাকে আর কি। যে বড় বড় ষাঁড়গুলো আপনারা দেখতেছেন, এই ষাঁড়গুলো বেসিক্যালি অনেক চমৎকার চমৎকার দেখতে। আপনারা যখন হাট আসবেন তখন দেখলে অবশ্য প্রাণ জুড়িয়ে যাবে যারা আপনারা গরু প্রেমিক। আর এই যে বড় ষাঁড়টা দেখতেছেন, এটা অবশ্য একটি অনেক বড় মাপের ষাঁড়, ওখানে যাওয়া সম্ভব হয়নি। সম্মানিত দর্শক, দুটি ষাঁড় গরু আপনাদেরকে রেট দেওয়ার চেষ্টা করব। এই ষাঁড় গরু অবশ্য বেচা বিক্রি চলতেছে। এই ষাঁড় গরু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
এই গরুগুলো কার মূলত?
এই যে মূল মালিক।
আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন?
আছি।
আচ্ছা, এই গরুগুলো কেমন দাম চাইতেছেন আপনি?
দুইটায় 2.5 লাখ চাষি,
আচ্ছা, এটা বয়স কি আছে?
দুই দাঁত করে এগুলা।
দুই দাঁত করিয়া।
এই দুইটায় দুই দাঁত, দুই দাঁত করে চার দাঁত। হ্যাঁ, এর দুই দাঁত আর দুই দাঁত। এগুলো কি লাম্পি হয়েছিল নাকি? এগুলা
না, ওলা একটু হালকা হয়েছিল।
লাম্পি হয়েছে, পালাই গেছে আলহামদুলিল্লাহ।
দাম করতেছি
আচ্ছা ভাই সামসুল ভাই কেমন দাম বলছেন?
70 বলছি, 1,70,000।
দুইটা 1,70,000 বলছেন, আর উনি চাচ্ছে কত?
উনি 2 লাখ পার চাই।
2 লাখ পার। তাহলে এত গ্যাপে তো বেচা বিক্রি হয় না। একটু রেটটা একটু কম সম করে ছাড়েন, হ্যাঁ,
না, গৃহস্থ মানুষ।
হ্যাঁ, কম বেশি করে ছাড়ি।
যাতে আমাদের রানীবন্দর হাটে বাইরে কাস্টমার আসতে পারে, কম রেটে নিতে পারে, কারণ তারাও তো অবশ্য এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনারা আসবেন। সামসুল ভাই, যারা আসতে চায় দূর থেকে আসতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমার এই
175 দিবেন? আচ্ছা বেছেন।
175 চাওয়া, 175 বলছে দাম আর কি।
স্যার 175 বললি।
ঠিক আছে, বেচে না। এখানে অবশ্য অনেকগুলো গরু দেখতেছেন আপনারা, এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে সবগুলো। এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। বিভিন্ন রেটে অবশ্য গরু বেচা বিক্রি হয় এখানে। এই গরুগুলো দরদাম শুনলেন আপনারা একটু আগে, এর ভেতরে কিছু কম বেশি করে বেচা বিক্রি হবে। এই হলো মূলত হিসাব।